सिटी जो है हम नहीं छोड़ने वाले सिटी का विजिट कर, हाँ। कर रहे हैं कभी ड्रोन के जरिए कर रहे हैं कभी बाइक पे हाँ। कभी किसी ब्लॉगर के जरिए तो अपनी तरफ से हम बैठ के बांग्लादेश घूम रहे हैं और घुमा रहे हैं जी हाँ। तो फिर आज देखते हैं स्टेशन कमरा जी हाँ फिर है। करते हैं किस टाइप का हमारे भी पूछेंगे असलम কেমন আছেন সবাই মেট্রো রেল লাইন সিক্স মতিঝিল কমলাপুরের বাকি অংশের কাজ এগিয়ে যাচ্ছে দ্রুত গতিতে এর মধ্যে দৃশ্যমান হয়েছে নতুন কিছু কাজ আমাদের আজকের ভিডিওতে মতিঝিল কমলাপুর বর্ধিত অংশের বর্তমান অবস্থা দেখাবো তাই না টেনে পুরো ভিডিওটি দেখবেন আশা করি ভিডিওটি আপনাদের সবার ভালো লাগবে এমআরটি লাইন সিক্স প্রকল্পের অবশিষ্ট অংশের কাজ এখন দ্রুত গতিতে এগিয়ে চলছে কমলাপুরে রেল এর সবশেষ স্টেশন এখন দৃশ্যবান দু সালের আঠাশ ডিসেম্বর মেট্রো রেলের উত্তরা থেকে আগারগাঁও অংশ উদ্বোধন করা হয় এবার কমলাপুরের পালা এই অংশের কাজ শেষ হলে পূর্ণতা পাবে রেল লাইন সিক্স প্রকল্প এই পথটুকু এগিয়ে নিতে হবে এখন দ্রুত গতিতে কাজ এগিয়ে যাচ্ছে পৌরদমে চলছে গার্ডার বসানোর কাজ যার উপরে তৈরি হবে মেট্রো রেলের চলাচলের পথ সাবরা চত্বর থেকে সেনা কল্যাণ ভবনের সামনে দিয়ে গার্ডার বসানোর কাজ এগিয়ে চলছে এর মধ্যে কমলাপুর অংশে রেল ট্রাক দৃশ্যবান হয়েছে স্টেশনের পৌর প্ল্যাটফর্ম এখন স্পষ্টভাবে ফুটে উঠেছে এভাবে পৌর স্টেশন জুড়ে বিভিন্ন নির্মাণ সামগ্রী নিয়ে বিপুল পরিমাণ শ্রমিক ও ইঞ্জিনিয়াররা স্টেশন তৈরির কাজ করে যাচ্ছেন এই গতিতে কাজ চলতে থাকলে শীঘ্রই এই স্টেশনটি তৈরি হয়ে যাবে দেশি বিদেশি ইঞ্জিনিয়ার ও শ্রমিকদের সমন্বিত প্রচেষ্টায় এই কমলাপুর মেট্রো স্টেশনটি দৃশ্যমান হচ্ছে এটি হবে এমআরটি লাইন সিক্স এর সর্বশেষ স্টেশন কমলাপুর স্টেশনের সাথেই নির্মাণ হচ্ছে এই স্টেশনটি এই বর্ধিতাংশ কমলাপুর যেতে সময় লাগবে মাত্র বিয়াল্লিশ মিনিট রাজধানীর মতিঝিল থেকে কমলাপুর অংশে মেট্রো রেল সম্প্রসারণে খরচ কমানো হয়েছে ঠিকাদার প্রতিষ্ঠানের সঙ্গে দর কষাকষিতে কমানো হয়েছে একশো ছিয়াশি জানান রেল লাইন বিদ্যুৎ লাইন ও সংকেত ব্যবস্থায় খরচ সমন্বয় করা হয়েছে সব ঠিক থাকলে আগামী বছরের ডিসেম্বরের মধ্যে এই অংশ চালু হতে পারে মেট্রো রেলের মতিঝিল থেকে কমলাপুর অংশে রয়েছে এক একদম কিলোমিটার ওরাল পথ ও স্টেশন নির্মাণের কাজ করছে ইতালি থাই ডেভেলপমেন্ট কোম্পানি এখন পর্যন্ত কাজ হয়েছে অর্ধেকের বেশি আর রেল লাইন বিদ্যুৎ লাইন ও সংকেত ব্যবস্থার কাজ করছে জাপান ও ভারতের দুটি প্রতিষ্ঠান সম্প্রসারিত অংশের খরচ চাওয়া হয়েছিল ছয় শত একান্ন কোটি টাকা কিন্তু খরচ কমাতে প্রয়োজনে উন্মুক্ত দরপত্রের সিদ্ধান্ত নেয় সরকার দীর্ঘ দর কষাকষির পর খরচ দাঁড়িয়েছে চারশত পঁয়ষট্টি কোটি টাকা ডিএমটি এল এর ব্যবস্থাপনা পরিচালক ফারুক আহমেদ বলেছেন তারা যে অফার দিয়েছিল নেগোসিয়েশনের মাধ্যমে খরচটা কমানো হয়েছে এর চেয়ে যে কোনো প্রকল্পে বাড়তি খরচ করা এতদিন নিয়মে পরিণত হয়েছিল এবার তার ব্যতিক্রম হল ভবিষ্যতে আরও পর্যালোচনার তাগিদ তাদের মেট্রো রেলের এমআরটি সিক্স লাইন উত্তরা থেকে কমলাপুরে মিশবে একই সঙ্গে লাইন ওয়ান রুটের একটি অংশ বিমানবন্দর থেকে কবলাপুরে শেষ হবে এই প্রকল্পের পাশেই দীর্ঘদিন ধরে চলছে টিটি পাড়া আন্ডারপাস নির্মাণ কাজ রাজধানীর টিটি পাড়া কবলাপুর সড়কটিতে আন্ডারপাস নির্মাণের কারণে চার মাস দশ দিনের জন্য যানবাহন চলাচল বন্ধ করা হয়েছিল কিন্তু এক বছরের বেশি সময় অতিক্রম হলেও এখনও চালু হয়নি সড়কটি তাই প্রতিনিয়ত দুর্ভোগ ও ভোগান্তি পোহাতে হচ্ছে স্থানীয়দের তবে বর্তমানে এই আন্ডারপাস নির্মাণের কাজ প্রায় নব্বই শতাংশে শেষ হয়েছে আগামী মাসের মধ্যে যানবাহন চলাচলের জন্য খুলে দেওয়া হবে বলে আমাদের জানিয়েছে রেলওয়ে কর্তৃপক্ষ গত বছর বিশ জুন থেকে পদ্মা সেতু রেল সংযোগ প্রকল্পের আওতায় টিটি পাড়ায় আন্ডারপাস নির্মাণের জন্য টিটি পাড়া কমলাপুর গ্রামে সড়ক অস্থায়ীভাবে বন্ধ করা হয় গত বছর উনিশ জুন পদ্মা সেতু রেল সংযোগ প্রকল্পের প্রকল্প পরিচালকের পক্ষে আবু ইউসুফ মোহাম্মদ শামীম স্বাক্ষরিত এক চিঠিতে এই তথ্য জানানো হয় এতে বলা হয় টিটি পাড়াই আন্ডারপাসের সংযোগ সড়ক নির্মাণের জন্য টিটি পাড়া কমলাপুর গাবিী সড়ক ভাবে বন্ধ থাকবে এই কারণে বিশ জুন বৃহস্পতিবার থেকে একত্রিশ অক্টোবর দু পর্যন্ত এই রাস্তায় সব ধরনের যানবাহন চলাচল বন্ধ রাখার সিদ্ধান্ত নেওয়া হয়েছিল এই অবস্থায় টিটিপাড়া কমলাপুর গ্রামীণ সড়কে চলাচলকারীদের বিকল্প সড়ক ব্যবহার করতে ঢাকা মেট্রোপলিটন পুলিশের পক্ষ থেকে অনুরোধ করা হয়েছে রাজধানীর গুরুত্বপূর্ণ এই সড়কটি এক বছরের বেশি সময় ধরে বন্ধ থাকায় ভোগান্তি পোহাতে হচ্ছে স্থানীয়দের এই সড়ক ব্যবহার করে প্রতিদিন রাজধানীর মতিঝিল রাজারবাগ মালিবাগ ও মৌচাক সহ বিভিন্ন এলাকায় মানুষ চলাচল করে থাকে এছাড়া কমলাপুর রেলওয়ে স্টেশন ও বিআরটিসি বাস ডিপোর যাত্রীদের যাতায়াতের গুরুত্বপূর্ণ সড়ক এটি পাশাপাশি মতিঝিল আইডিয়াল সহ বিভিন্ন স্কুল ও কলেজের শিক্ষার্থীরা এই সড়ক দিয়ে বিভিন্ন এলাকায় যাতায়াত করে থাকে রাজধানীর মুগদা মানিকনগর বাসাব ও বৌদ্ধ মন্দির সহ বিভিন্ন এলাকাবাসী কমলাপুর মতিঝিল আসার জন্য টিটিপাড়া মোড় হয়ে আসা সড়কটি ব্যবহার করেন কিন্তু গত প্রায় এক বছরের বেশি সময় ধরেই সড়কটি বন্ধ রয়েছে নির্মাণ কাজ শেষ না হওয়ায় এলাকাবাসীকে অথবা হয়ে মতিঝিল আসতে হয়। এতে তাদের ভোগান্তি পহাতে হয় বলে জানায় স্থানীয়রা সড়কপথের পথে রেড ক্রসিং বা যানজটের ভোগান্তি দূর করতে রাজধানীর টিটিপাড়া কবলাপুর সড়কে নির্মাণ করা হচ্ছে এই আন্ডারপাসটি এটি চালু হলে নির্বিঘ্নে ট্রেন চলাচল করবে এই রেল পথের পাঁচটি লাইন দিয়ে সড়ক পথের যানবাহন চলতে যাতে সমস্যা না হয় এই জন্য মূল সড়ক থেকে এগারো মিটার নিচ দিয়ে নির্মাণ করা হয়েছে এই পাতাল সড়কটি চার লেনের এই আন্ডার পাসে রিক্সা সহ অযান্ত্রিক যান চলাচলের জন্য থাকবে দুই লেনের পৃথক সড়ক পাশাপাশি পথচারী পারাপারের জন্য থাকবে ফুটপাত ইতোমধ্যে এই আন্ডারপাসের নব্বই শতাংশ কাজ শেষ হয়েছে বর্তমানে আন্ডারপাসের সড়কে পিচ ঢালাইয়ের কাজ চলছে পদ্মার রেল সংযোগ প্রকল্পের অর্থায়নে আধুনিক এই আন্ডারপাসটি নির্মাণ করছে রেলওয়ে কর্তৃপক্ষ রেলওয়ে সূত্র আমাদের জানিয়েছে পদ্মার রেল সংযোগ প্রকল্পের আওতায় প্রায় একশো কোটি টাকা আন্ডারপাস নির্মাণের সিদ্ধান্ত নেওয়া হয় এই প্রকল্পটি এখন দৃশ্যমান জীবনযাত্রায় পরিবর্তন এসেছে তাদের কর্মঘণ্টাই মেট্রো রেলের এই কমলাপুর স্টেশনটি একটি হাব হিসেবে কাজ করবে মেট্রো রেলের লাইন ওয়ান যেটা কমলাপুর থেকে ইয়ারপোর্ট যাবে লাইন টু লাইন ফোর এবং লাইন সিক্স যা নারায়ণগঞ্জ পর্যন্ত বিস্তৃত থাকবে এই সবগুলো লাইনের হাব হিসেবে কাজ করবে এই কমলাপুর স্টেশন এভাবেই যারা বিমানবন্দর থেকে নারায়ণগঞ্জ যেতে চাইবেন তারা মেট্রো রেল করে কমলাপুর আসবেন এরপর লাইন চেঞ্জ করে নারায়ণগঞ্জ গ্রামী মেট্রো রেলে উঠে চলে যেতে পারবেন এভাবেই একটি হাব হিসেবে কাজ করবে এই স্টেশন একই সাথে এই কমলাপুর রেল স্টেশনটিও মাল্টি মডেল ট্রান্সপোর্ট হাবে পরিণত করা হবে একজন যাত্রী বিমানবন্দর থেকে মেট্রো রেলে কমলাপুর আসবেন এখানে নেমে মেট্রো স্টেশন থেকে বের হয়ে কমলাপুর রেল স্টেশনে গিয়ে দেশের বিভিন্ন জায়গায় যেতে পারবেন খুব সহজেই এভাবেই মেট্রো রেল এবং সাধারণ রেলের সমন্বয়ে একটি আধুনিক গণপরিবহন ব্যবস্থা গড়ে উঠছে এখানে মেট্রো রেলের এই দীর্ঘস্থায়ী পরিকল্পনা নিয়ে আমরা পর্যায়ক্রমে ভিডিও শেয়ার করব আশা করি সবাই আমাদের সাথে থাকবেন আমাদের এই ভিডিওটি আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন ইউনিক বাংলাদেশ চ্যানেলে আপনি নতুন হলে তো কেমন लगा

और जो अगेन जो दोबारा फिर बन रहे हैं ना और कुछ नए भी रहे हैं हाँ। तो उनमें जो काम हो, भी हो, हो तो मैं आपको रहा है वो उससे भी ज्यादा काम होगा हो भी रहा है तो गाई कैसे लगी आपको ये कमलापुर का मेट्रो स्टेशन जो हमने आपके लिए झूम रहे और हम खुद कमलापुर में घुसे है जो की मैंने गादी को कहा था

करेंगे यार ये चीज ऐसी वैसे बीते हम अपनी गरीब अच्छा यार के अल्लाह